হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমাদের ছিল সপরিবারে একটা নিমন্ত্রণ, আমার দিদির ছেলের বিয়ে। তো দেখো, ঢোকার মুখেই গণেশজিকে প্রণাম করে আমরা বিয়ে বিয়ের আসরে প্রবেশ করলাম। এখানে বসে রয়েছে বরবউ, আর এত সুন্দর সাজিয়েছিল চতুর্দিকে, যেদিকে চোখ তাকাচ্ছি সেদিকে মানে দারুণ লাগছে, জাস্ট অসম। খুব সুন্দর সাজিয়েছিল জায়গাটা। জায়গাটা ছিল সল্টলেক অর্কিড হাউসে। তো দেখো, প্রথমেই আমরা স্টার্টার খেয়ে নিয়েছি। স্টার্টারে খাচ্ছি আমরা তিনজন মিলে। এখানে অনেক রকমের স্টার্টার ছিল, তার মধ্যে প্রথমেই খেয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া। তারপরে চলে গেলাম একটু দই বড়া স্টলে, কারণ আমার দই বড়াটা দারুণ ফেভারিট। আমি খাচ্ছিলাম, কারণ ওরা দই বড়া ভালোবাসে না। তারপরে দই বড়া খেতে খেতে চলে গেলাম আমি মকটেলের স্টলে, মকটেল খেলাম। তো দেখো, দারুণ মশলা দিয়ে দই বড়াটা বানিয়েছিল, আর এই যে জিরা মশলাটা দারুণ বানিয়েছিল কিন্তু। তারপরে চলে গেলাম মোমো খেতে, দারুণ বানিয়েছিল মোমোটা। এটা স্টাফড মোমো, মানে শুকনো মোমো যেটাকে বলে। তারপরে মেন কোর্সে ছিল, আর বাড়ি ফেরার সময় ট্যাক্সিতে। তো টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে।